আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি, এই নয় পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত দুইটা পর্বে আমরা তিন পৃষ্ঠা এবং হচ্ছে ছয় পৃষ্ঠার কাজের সমাধান করেছি। আজকে আমরা দেখব নয় পৃষ্ঠার কাজের সমাধান। দলীয় আলোচনার মাধ্যমে নিচের ছকটি পূরণ করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। এখানে কিছু ফসলের নাম দেওয়া আছে: ধান, টমেটো, পাট, গম, আখ, লাউ, ভুট্টা, আম, কাঁঠাল, গাজর। এই যে ফসলগুলো আছে এর মধ্যে কোনটা মাঠ ফসল আর কোনগুলো হচ্ছে উদ্যান ফসল, এগুলো পূরণ করে তোমাদের ছকে উপস্থাপন করতে হবে। তো আমি জাস্ট নামগুলো দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে একটা ছক করে বইয়ে লিখে ফেলতে পারো, ঠিক আছে? তো দেখো নয় পৃষ্ঠা, এখানে বলা হয়েছিল কি দলীয় আলোচনার মাধ্যমে নিজের ছকটি পূরণ করো। তো ফসলের নাম যেগুলো ছিল ধান, টমেটো, পাট, গম, আখ, লাউ, ভুট্টা, আম, কাঁঠাল, গাজর। তো এখান থেকে প্রথম কাজ হচ্ছে আমাদের ফসলের নাম যে দশটা ছিল তার মধ্যে পাঁচটা পাঁচটা করে মাঠ ফসল এবং উদ্যান ফসল আলাদা করতে হবে। তাহলে মাঠ ফসল কোনগুলো আছে এর মধ্যে? ধান, গম, পাট, আখ এবং ভুট্টা, ঠিক আছে? এই যে ধান, গম, পাট, আখ, ভুট্টা। বাকি যেগুলো আছে সেগুলো সব কি? এগুলো সব হচ্ছে উদ্যান ফসল। তার মানে টমেটো, টমেটো, লাউ, আম, কাঁঠাল, গাজর, এগুলো সব হচ্ছে কি উদ্যান ফসল, যেগুলো বাকি ছিল আমাদের। এই যে টমেটো, লাউ, আম, কাঁঠাল, গাজর। তো তোমরা হচ্ছে প্রথম পাঁচটা এই ঘরে লিখবে, তারপরে পাঁচটা হচ্ছে এই ঘরে লিখবে। এভাবে করে তোমরা ছকটা কিন্তু পূরণ করে ফেলতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীর আগামী ক্লাসে আমরা এগারো পৃষ্ঠা এখানে একটা কাজ আছে, দলগত আলোচনার মাধ্যমে আমাদের দেশের কৃষিজ প্রাণীর নামের তালিকা তৈরি করো, এটা সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর পৃষ্ঠা নয় কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।